অয়ন যখন তার ম্যানেজারের সাথে কথা বলছিল, ঠিক তখন পাশে থেকে সাইরা অয়নের কিছু কথা শুনছিল। এরপর হঠাৎ করে অয়ন দেখতে পায় তার পাশে সাইরা দাঁড়িয়ে আছে। তখন অয়ন বলতে থাকে, কি ব্যাপার সাইরা, কিছু বলবে? সাইরা তখন উত্তরে বলতে থাকে, আচ্ছা আমি যে শুনলাম অয়ন গ্রুপ অব ইন্ডাস্ট্রি, কি যেন বলছিলি তুমি? অয়ন গ্রুপকে কিভাবে চেনো? সেটা তো অনেক বড় একটি কোম্পানি। অয়ন তখন বলতে থাকে, না, আমার একটা বন্ধু আছে, সে বলছিল অয়ন গ্রুপের কথা। আচ্ছা সে কথা তুমি বাদ দাও, এখন আমাকে বলো তোমাদের কোম্পানির কি অবস্থা? এর আগে তোমরা তাহসিনকে বিশ্বাস করে কোম্পানি শেয়ার তার নামে করে দিয়েছ। সায়রা তখন বলতে থাকে, এটাই তো আমাদের সবচেয়ে বড় ভুল, তাকে বিশ্বাস করা, আর এখন জেলের মধ্যে থেকেই আমাদের পেছনে লেগেছে। অয়ন তখন বলতে থাকে, সায়রা, আমি চাই তুমি আমাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করো, আমাকে ভালোবাসো, বাহিরের কারো কথায় তুমি আমাকে অবিশ্বাস করবে না। আর আমার পরিচয় যেটাই হোক না কেন, আমি তোমার স্বামী। সায়রা তখন বলে ওঠে, আমি শুনেছি তুমি নাকি কোটিপতি, এইটা এখন পর্যন্ত আমাকে তুমি বললে না? অয়ন তখন বলতে থাকে, খুব শীঘ্রই আমি তোমাকে সব কিছু জানাবো, আমাকে একটু সময় দাও, এখন আমার কিছু কাজ বাকি আছে। আর তোমার মা বাবা এখন পর্যন্ত আমাকে মেনে নিতে পারেনি, এখনও তারা আমাকে ভিখারি, চাকর জামাই বলে ডাকে। তবে যাই হোক, খুব শীঘ্রই তুমি জানতে পারবে আমার সত্যিকারের পরিচয়। আমার আজ একটু কাজ আছে, আমাকে বের হতে হবে। সায়রা তখন বলে ওঠে, সাবধানে যাবা, সবসময় তাহসিন এবং রুহুর ছেলেরা নজর রাখছে। এরপর দেখা যায় অয়ন বের হয়ে যায় এবং সে চলে যায়।
এবার অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে এরপর সে তার নিজের কোম্পানিতে প্রবেশ করে, তার অফিসে গিয়ে বসে। এরপর ম্যানেজারকে ডাক দেয়। ম্যানেজার জলদি সেখানে চলে যায়। এরপর ম্যানেজার প্রবেশ করে বলতে থাকে, May I coming sir? Ayan বলতে থাকে, ইয়েস কামিং। ম্যানেজার বলতে থাকে, স্যার দীর্ঘদিন আপনি আমাদের সাথে যোগাযোগ রাখেননি, আমরা জেনেছি আপনার পেছনে অনেক শত্রু, তবে কেন আপনি আমাদেরকে জানাননি? আমরা চাইলে আপনাকে এই স্পেশাল সিকিউরিটি দিতাম। আমি জানি আপনি আপনার পরিচয় গোপন রেখেছেন। অয়ন তখন বলতে থাকে, আমি চাইনি, এর পিছনে কারণ আছে। কারণ আমি দেখতে চেয়েছিলাম আমার স্ত্রী সায়রা আমাকে কতটুকু ভালোবাসে, তাই আমি আমার সকল ক্ষমতা কোনোটাই প্রয়োগ করিনি। আমি চাইলে এক মুহূর্তের মধ্যে সকল শত্রুদের শেষ করে ফেলতাম। সায়রা আমাকে কতটুকু ভালোবাসে এটি আমি দেখতে চেয়েছি। তবে হ্যাঁ, আমি যা দেখেছি এতে আমি অত্যন্ত খুশি হয়েছি। এবার আমি দেখতে চাই জেলের মধ্যে থাকা রঘু এবং তাওসিন কিভাবে আমার সাথে শত্রুতা করে। ম্যানেজার তখন বলতে থাকে, স্যার আগামী সপ্তাহে আমাদের একটি মিটিংয়ের শিডিউল আছে, সেখানে বড় একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করার কথা। অয়ন তখন বলতে থাকে, হ্যাঁ আমি নতুন একটি প্রজেক্ট দিতে চাই যা 10,000 কোটি টাকার কাজ। এটা অনেক বড় একটি প্রজেক্ট, অনেক কোম্পানি এই প্রজেক্টটা নিতে চাইবে, তবে আমি ডিসাইড করব কাকে এই প্রজেক্টটা দেওয়া হবে। অয়ন সেখানে কিছুক্ষণ অবস্থান করার পর
এরপর সে আবার তার শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে প্রবেশ করা মাত্র অয়নের শ্বশুর এবং শাশুড়ি বলতে থাকে, দাঁড়াও, তোমার সাথে কথা আছে। তুমি কোথায় যাও, কী করো, তোমার তো কোনো ঠিক ঠিকানা নেই। তুমি তো আমাদের মেয়ের মাথা খেয়েছ।
সে আমাদের কোনো কথাই শোনে না। তুমি কি মনে করেছ তোমার মতো ভিখারিকে আমরা মেনে নেব? তুমি যতই আমার মেয়েকে হাত করে নাও না কেন, আমরা কখনো তোমার মতো ভিখারিকে মেনে নেব না। এরপর অয়ন বলতে থাকে, এসব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, সময় হলে সব জানতে পারবেন। অয়নের শ্বশুর বলতে থাকে, সময় হলে কি জানাবে আমাদের ভালোভাবেই জানা আছে। আমাদের মেয়েকে তুমি হাত করে আমাদের সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা করছো, এ আশা তোমার কোনোদিনও পূরণ হবে না, এটা আমি বলে দিলাম। অয়ন তখন বলতে থাকে, শুনুন বাবা, আপনি যেটা বলছেন আমি এই সম্পর্কে কথা বলতে চাচ্ছি না, তবে আমি দেখেছি আপনার বিশ্বস্ত লোক তাহসিন, সে তো এখন জেলে পড়ে আছে। এসব আমার থেকে সেই সব কথার যোগ্য। আমি সারা জীবন আপনাদের কাছে এসব কথাই শুনে এসেছি। হ্যাঁ, মানছি আমি গরিব, কিন্তু আমিও তো মানুষ। তবে যাই হোক, সময় হলে সব উত্তর পাবেন। এটি বলে অয়ন সেখান থেকে চলে যায়। অন্যদিকে রঘু এবং তাহসিন তারা আলাদা সেলে বসে আরও বড় চক্রান্ত করছে। দেখা যায় রঘু একজন পুলিশকে হাত করে নিয়েছে এবং গোপনে তার দ্বারা সকল তথ্য আদান প্রদান করছে। একজন পুলিশ রঘুকে ফোন দিয়ে কথা বলার জন্য সাহায্য করছে। দেখা যায় রঘু তাদের ছেলেকে ফোন দিয়ে বলছে, তোরা যেভাবেই পারিস অয়নকে শেষ করবি।
এরপর দেখা যায় রাতের বেলা রঘুর কিছু ছেলে বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছিল এবং দেখছিল রাজাদা পরিবারের কখন কে বাহিরে যায় এবং কখন বাড়িতে ফেরে। অন্যদিকে অয়ন রাতের বেলা জানলা দিয়ে দেখতে পায় কয়েকজন ছেলে বাড়ির আশেপাশে ঘুরছে, তাদেরকে সন্দেহজনক মনে হচ্ছে। এরপর অয়ন তার একজন অ্যাসিস্ট্যান্টকে ফোন করে এবং বলতে থাকে, শোনো, আমার মনে হচ্ছে আমাকে কেউ নজরদারিতে রাখছে, আমাদের টিমের সদস্যদের পাঠিয়ে দাও, আমাদের স্পেশাল ফোর্স গোপনভাবে যেন তদন্ত করে কারা আমাদের পেছনে লেগেছে, আমার সকল তথ্য চাই, আর সুযোগ বুঝে তাদেরকে ধরে আমাদের আস্তানায় তাদের আটকে রাখবে। এটি বলে অয়ন ফোন কেটে দিল। এরপর দেখা যায় হঠাৎ সেখানে সায়রা চলে আসে এবং কফি নিয়ে অয়নকে বলে, এ নাও, তোমার জন্য বানিয়ে আনলাম। অয়ন এক চুমুক কফিতে মুখ দিয়ে বলতে থাকে, এটা কি তুমি বানালে? মনে হচ্ছে অনেকদিন পর ভালো একটা কফি খাচ্ছি। এরপর সায়রা বলতে থাকে, হ্যাঁ, তোমার জন্য স্পেশাল করে বানিয়েছি, ভালো লাগতেই হবে। অয়ন তখন সায়রার দিকে তাকিয়ে বলতে থাকে, তোমাকে সারা জীবন এভাবে পাশে চাই। সায়রা তখন বলতে থাকে, আমিও সারা জীবন তোমার পাশে থাকতে চাই। আমি এতদিন বুঝিনি ভালোবাসা কি, আজ বুঝেছি। অর্থ সম্পদ দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে হয় মন দিয়ে। সায়রা আরও বলতে থাকে, এখন থেকে সকল কাজে আমিও তোমাকে হেল্প করব। অয়ন তখন বলতে থাকে, এটা যদি তোমার মা বাবা দেখলে মেনে নিতে পারবে না? সায়রা তখন বলে ওঠে, আমি তো বললামই আমি তোমার পাশে থাকব, তুমি আমার স্বামী, তোমার সুখ দুঃখ সবসময় আমি পাশে থাকব। এসব কথা শুনে অয়ন খুবই খুশি হয়।
এরপর অন্যদিকে দেখা যায় সায়রা অয়নকে বলে, আজকে একটি মিটিং আছে বড় একটি ক্লায়েন্টের সাথে, আমি চাই আমার সাথে তুমিও সেখানে যাবে।
অয়ন বলতে থাকে, কেন, আমার যাওয়া কি জরুরি সেখানে? সায়রা বলে, আমি চাই সবসময় তুমি আমার পাশে থাকো, এখন থেকে তুমিও আমাদের বিজনেসে হেল্প করবে। এরপর অয়ন আর কিছু বলে না। দেখা গেল সায়রা এবং অয়ন বেরিয়ে পড়ে সেই বড় ক্লায়েন্টের সাথে মিটিং করার জন্য। সেখানে পৌঁছে সায়রা বিজনেস সম্পর্কে আলোচনা করতে থাকে। হঠাৎ করে অয়নকে সেখানে দেখে সেই বড় ক্লায়েন্ট বলতে থাকে, অয়ন স্যার আপনি? আমি ভাবতে পারিনি আপনার সাথে এখানে দেখা হবে। সায়রা তখন বলতে থাকে, কি ব্যাপার, আপনারা কি অয়নকে চেনেন? তখন সেই ক্লায়েন্ট বলতে থাকে, কি বলেন ম্যাডাম, ইনার মতো এত বড় মাপের মানুষকে চিনব না তা কখনো হয় না কি, যার এক কথায় সকল কোম্পানি ওঠে নামা করে। অয়ন তখন হঠাৎ বলতে থাকে, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি যাকে ভাবছেন আমি সে না। এই বিষয়টি দেখে সায়রার মনে সন্দেহ জাগে। সায়রা এবার ভাবতে থাকে, আমি শুনেছি অয়ন কোটিপতি, তাহলে অয়ন কেন এটি আমার কাছে গোপন রাখছে? অয়ন কি আমাকে বিশ্বাস করছে না? এরপরে কি পর্যায়ে সায়রা অয়নকে বলতে থাকে, অয়ন আমি চাই তুমি আমাদের কোম্পানিতে কাজ করো, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে। অয়ন তখন বলতে থাকে, তাহলে বাদির কাজ কে করবে? সায়রা বলতে থাকে, সেটা আমি বুঝে নেব, তার জন্য না হয় কাজের লোক রেখে দিব। অয়ন তখন বলতে থাকে, যেটা তুমি ভালো বোঝো। সায়রা আরও বলে, আমি চাই সবসময় তুমি আমার পাশে থাকো, আমি তোমাকে আর দূরে রাখতে চাই না।
অন্যদিকে অয়ন মনে মনে ভাবছে, আমি অয়ন গ্রুপ অব ইন্ডাস্ট্রির মালিক, এই খবরটা এখনও তুমি জানো না ছাইরা, তুমি জানলে অবাক হয়ে যাবে। এখনও কিছু পরীক্ষা বাকি আছে তোমার, এরপরই তুমি জানতে পারবে। অন্যদিকে দেখা যায় রঘুর ছেলেরা বেশ কিছুদিন থেকে অয়ন এবং সায়রাকে নজরদারিতে রেখেছে। এরপর একদিন সায়রা একা অফিসে রওনা দিচ্ছিল। হঠাৎ সেখানে রঘুর ছেলেরা ধাওয়া করে। একটি পর্যায়ে রঘুর ছেলেরা সায়রাকে আটকিয়ে বলতে থাকে, তোকে শেষ করতে পারলে অয়ন তিলে তিলে মরবে। সায়রা বলতে থাকে, ও তোমরা তাহলে রঘুর লোক, তোমরা যা করছো ভুল করছো, তোমাদের কত টাকা প্রয়োজন আমি দেব, তোমরা এসব কাজ বাদ দাও। রঘুর ছেলেরা তখন বলতে থাকে, ম্যাডাম আমরা টাকার জন্য কাজ করি না, আমাদের বস রঘু, তার কোনো কথা আমরা ফেলতে পারি না। সায়রা বলতে থাকে, তোমরা আমার পথ আটকেছ কেন? রঘুর ছেলেরা তখন বলতে থাকে, আপনাকে তুলে নিয়ে যেতে এসেছি। এরপর যখনই সায়রার গায়ে হাত দেয়, ঠিক সেই মুহূর্তেই অয়নের টিম সেখানে হাজির হয়। এরপর বলে, আজ তোদের খেলা শেষ। এরপর রঘুর ছেলেরা দৌড়ে পালিয়ে যেতে থাকে। অন্যদিকে অয়ন টিমের একজন বলতে থাকে, ম্যাডাম আমরা আছি, আপনার ভয় নেই। এরপর অয়নের টিম রঘুর ছেলেদের পিছনে ধাওয়া করতে থাকে। একটি পর্যায়ে রঘুর ছেলেরা লুকিয়ে পড়ে। তখন অয়নের টিমের সদস্যরা বলতে থাকে, এবারের মতো বেঁচে গেলি। অন্যদিকে দেখা যায় সায়রা রাতে বাড়িতে ফিরে অয়নের কাছে যায় আর বলতে থাকে, আজকে কি হয়েছে জানো? আজ রঘুর কয়েকজন ছেলে আমাকে তুলে নিয়ে যেতে আসছিল, কিন্তু হঠাৎ সেখানে কয়েকজন সদস্য উপস্থিত হয়ে বলে, ম্যাডাম আপনার ভয় নেই, আমরা আছি। দেখা যায় অয়ন ঠিক বুঝে যায় কারা সেখানে এসেছিল। অয়ন এটিও বোঝা যায় তার টিম মেম্বার সেখানে নজরদারিতে রেখেছিল। এরপর অয়ন সায়রাকে বলতে থাকে, সায়রা তোমাকেও সাবধানে থাকতে হবে।
প্রিয় দর্শক, এরপর কি ঘটতে চলেছে জানতে লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কে কোথায় থেকে দেখছেন comment করে জানান।